বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
খুঁজি দেখি না। আরে ও ফুলির মা, আরে ওই চালি, তাড়াতাড়ি আয়।
এই ষাঁড়ের মতো এত চেঁচাচ্ছ কেন? হ্যাঁ
মায়ে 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 মায়ে,
এই
ভুল হয়েছে, ভুল হয়েছে। আরে এত চড়ছো কেন?
চড়বো না কি কয় বউয়েরে বলে কেউ কোনোদিন মা ডাহে? খাচ্চরের ঘরে খাচ্চরে রে।
আরে ভুল হয়েছে তো, ভুল হয়েছে, আগেই তো কইছি। দুজনে মিল থাকলে ভুল শুধাইতে কতক্ষণ লাগে?
এই শুনো, তুমি একটু আগে আমারে মা বাপ তুলে গালি দিছো বুঝছ? তোমার সংসার আমি আর কোনো দিনই করবো না, করবো না, করবো না।
আরে কয় কি? আরে শোনো ফুলির মা, আমি তোমাকে কত ভালোবাসি না,
আহারে কত ভালোবাসি,
তা তুমি আমাদের এই মিষ্টি করে একটা গান শোনাও তো মনে।
সব কত গান শুনবো।
আগের থেকে হুন অভ্যেস না, সেই আউলটাই এখনো আসতেছে।
আচ্ছা শুনো, তোমারে তো আমি গান শুনামুই, তাহলে তুমি আমারে ভালোবাসবা?
হ, এ ভালোবাসবো না মানে?
আচ্ছা ঠিক আছে। হ্যালো, আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, সেইখানে তোমাকে আমি, সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, সেইখানে তোমাকে আমি, সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে।
সাগরের টানে যেমন নদী ছুটে যায়, সাগরের টানে যেমন নদী ছুটে যায়, তেমনি করে আমার মন তোমায় পেতে চাই। তুমি আমার আশার আলো, তুমি আমার আশার আলো যে, আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে। সাগরের টানে যেমন নদী ছুটে যায়, সাগরের টানে যেমন নদী ছুটে যায়, তেমনি করে তোমায় পেতে চাই। তুমি আমার আশার আলো, তুমি আশার আলো নয়নে, আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে।
বাবা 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 বাবা, কি শান্তি দেখছুন। এর ভূখণ্ড হারে যাচ্ছিল, আপনারা কেউ দিন নেই। ও ময়নার মা, চলো
শুনতাছি।
চলো চলো বাড়ি যাই, ফুলাহান আবার কাঁদবো।
এই যে শুনেন পাবলিক ভাইরা, আমার গান তো বুড়া শুনছেই, এখন বুড়ারা না গাওয়া লাগবো, নাহলে বুড়া আজকে বাদ যাবার পাবো না।
এটা কথা কইলে এই বয়সে গান কয়ে মাঝের হুঁদামু, তুমি আর আমি তুমি আর আমি ঘরে গমু এল কালকাই।
কে তুমি আমার এই বয়সে না গাওয়াইলা, তুমি গাবা না?
দেহ না আমার গলার অবস্থা টেকটেরা হয়ে গেছে গা।
ও আমি জুয়ান একটা মাইয়া, বুড়া জামাই দেখায় আমায় বাবা দিচ্ছে বিয়া। কাশিতে কাশিতে যাই লঙ্গি খুলিয়া, হা বুড়ার কাশিতে কাশিতে যাই লঙ্গি খুলিয়া, ও আমি জুয়ান একটা মাইয়া, বুড়া জামাই দেখাই আমায় বাবাই দিছে বিয়া। ও আমি জুয়ান একটা মাইয়া, বুড়া জামাই দেখাই আমায়।